হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel Rojnamcha. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে গেছিলাম আমার এক বাড়ি ছেড়ে আরেক বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো বলে। আর সকালবেলা মা বা মামুনি কাউকেই দেখাইনি, কারণ এদের দুজনেরই খুব মন খারাপ ছিল, সাথে আমাদেরও খুব মন খারাপ ছিল। আমার মা তো যথারীতি কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তাই মার সাথে দেখা করে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলাম। আর কথা বলতে বলতে দেখো পৌঁছেও গেলাম হাওড়া ব্রিজের কাছে। আর দুজনেরই সকালবেলা মনটা খুব খারাপ ছিল, কারণ এখানে আসার সময় যেই আনন্দটা থাকে, যাওয়ার সময় সেই আনন্দটা থাকে না। আর এই দেখো হাওড়া স্টেশনে আমরা পৌঁছেও গেছি। আর আমাদের ট্রেন ছিল পাঁচটা পঞ্চান্নর বন্দে ভারত। আর সেই দিন জানি না কেন ট্রেন আসতেও একটু লেট করছিল, কিন্তু ঠিক টাইমেই ছেড়েছিল অবশ্য, কিন্তু ঢুকতে অনেকটা টাইম লাগিয়ে দিয়েছিল। তো তারপরে আমরা কিছুক্ষণ ওয়েট করার পর ট্রেনও চলে এসেছিলো, আর ট্রেনে আমরা আমাদের লাগেজগুলো নিয়ে উঠেও গেছিলাম। আর তারপরে সেই দিনের জার্নিটা আমাদের শুরুও হয়ে গেছিলো। জার্নি শুরু হওয়ার সাথে সাথে কেন জানি না সিদ্ধার্থর এরকম কোনো দিনও হয় না, সেই দিন ওর শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো। মানে ট্রেনেও যথারীতি যেটুখানি টাইমই ছিল না কেন পুরোটা ঘুমিয়ে এসেছে। আর বলছিল খুবই নাকি ওর গা গোলাচ্ছে, শরীরটা খারাপ লাগছে, কথা বলতে ভালো লাগছে না, খেতে ভালো লাগছে না। তো আমার তো খুবই টেনশন হচ্ছিলো, যেহেতু একা আমরা দুজনেই এতটা জার্নি করি, এবার ওর শরীর খারাপ হলে সেটা আমার ঘাড়ে চলে আসে, আমার শরীর খারাপ হলে সেটা ওর ঘাড়ে চলে যায়। তারপরেই দেখো আমাদের দিয়ে দিয়েছিল হচ্ছে পেপার আর জল। আর সেই দিনের ওয়েদারটা একদম অদ্ভুত ছিল। কলকাতার এত গরম ছেড়ে যখন পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তখন পাহাড়ের এই সবুজ পরিবেশটা যেন মনটাকে ছুঁয়ে যাচ্ছিল। সব কিছুই ভালো চলছিল, কিন্তু সিদ্ধার্থর শরীরটা একটু খারাপ ছিল বলে আমারও মুডটা একটু অফ ছিল। তো কী করব, ও যেহেতু ঘুমোচ্ছিলো তার জন্য আমি বাইরের ওয়েদারটাকেই এনজয় করছিলাম। আর আমরা আসার দুদিন আগে পাহাড়ে যেহেতু বৃষ্টি হয়েছিল, তার জন্য কিন্তু চারিদিকটা আরও বেশি সবুজ হয়ে গেছিলো। আর তারপরেই দিয়ে দিয়েছিলো হচ্ছে আমাদের সকালের টিফিনটা। আর টিফিনটা খেয়ে আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে তারপরে আমাদের জন্য আমি নিয়ে নিয়েছিলাম চা, কারণ যেহেতু সকালে অনেকটা সকালে আমরা ঘুম থেকে উঠি, আর আমার এই জার্নিতে চাটাই আমার মানে সাথী থাকে। তারপর আমি আমার চাটার সাথে এই পরিবেশটাকে এনজয় করছিলাম। আর সেই দিন সিদ্ধার্থর শরীর খারাপের কারণ ছিল, সিদ্ধার্থ গতকাল থেকেই খুব টেনশন করছিল যে আমাদের দুজনের সিটটা এক হচ্ছে পাশাপাশি পড়েনি, প্লাস হচ্ছে আমরা শিলিগুড়ি থেকে Sikkim এ যাবো বলে যে গাড়িটা বুক করেছিলাম সেটাও আসতে পারবে না বলছিল, কারণ Darjeeling Lava হয়ে ঘুরে যেতে হচ্ছিলো। যেহেতু পাহাড়ের দুদিন ধরে খুব বৃষ্টি হয়েছিল, শিলিগুড়ির রাস্তাটাকে বন্ধ করে দেওয়াতে গাড়ি অনেকটা টাইম নিয়ে নিচ্ছিলো ঘুরে আসবে বলে। তো দেখো কথা বলতে বলতে ফারাক্কা ব্রিজও আমরা ক্রস করে যাচ্ছি। আর সেই দিন কিন্তু আমাদের কোনো অসুবিধাই হয়নি, কারণ হচ্ছে আমাদের সব কিছুই ভালোভাবে হয়ে গেছিলো। ট্রেনের সিটটাও আমরা পাশাপাশি পেয়ে গেছিলাম, যাদের সাথে আমরা সিটটা এক্সচেঞ্জ করেছিলাম তারাও খুব ভালো ছিল। আর তারপরে দিয়ে দিয়েছিল আমাদের দুপুরের লাঞ্চ, কিন্তু আমরা এই লাঞ্চটা দুজনের একজনও খাইনি, আমরা শুধু আইসক্রিম আর দইটাকেই শুধু খেয়েছিলাম, কারণ আমাদের ভালো লাগছিল না। এখনকার জানি না লাঞ্চটা খুবই বাজে হয়। আর তারপরেই দেখো শিলিগুড়িতে নেমে গেছিলাম, নেমেই আমাদের চলে এসেছিলো হচ্ছে গাড়ি। যেই গাড়িটাকে আমরা বুক করেছিলাম সেই দাদাই আমাদের অন্য গাড়ি পাঠিয়ে দিয়েছিল, মানে অন্য ড্রাইভার দিয়ে অন্য গাড়ি পাঠিয়ে দিয়েছিল। আর ওখান থেকে আমরা তারপরে রওনাও দিয়ে দিয়েছিলাম পাহাড়ে উঠবো বলে। আর এই রাস্তাটা তো অনেকেরই চেনা থাকবে, যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা অনেকেই জানবে এই রাস্তাটা আমার সবথেকে প্রিয় থাকে, কারণ এটা ফরেস্ট এরিয়া থাকে। আর সেই দিন আমাদের কিন্তু Darjeeling Lava হয়েই বাড়িতে ফিরতে হয়েছিল। আর ওয়েদারটা যেন হঠাৎ করেই খুব সুন্দর হয়ে গেছিলো। দেখো পাহাড়ে ওঠার সাথে সাথেই বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো, আর যেই গরমটাই লাগছিল না কেন সেই গরমটা কিন্তু আর বিন্দুমাত্র লাগছিল না। ওয়েদার এতটাই ঠান্ডা হয়ে গেছিলো, তোমরা পরিবেশটা দেখলেই এখন বুঝতে পারবে। তাহলে চলো তোমরা দেখে নাও। বৃষ্টির ওয়েদারে পাহাড়কে দেখতে যেন আরও অপূর্ব সুন্দর লাগে। আর চারিদিকে এই দেবদারু গাছের মধ্যে দিয়ে যেতেও বেশ দারুণ লাগছিল, চারিদিকে কুয়াশায় মোড়া ছিল। আর তারপরেই আমরা দার্জিলিংয়ের একটা জায়গায় দাঁড়িয়ে গেছিলাম বাজার করব বলে, কারণ আমরা অনেক দিন বাদে বাড়িতে ফিরছিলাম, বাড়িতে কিছুই বাজার করার ছিল না। আর সেই দিন রাস্তাঘাটও সব কিছু দোকান বন্ধ ছিল। আর তার জন্য দার্জিলিংয়ের একটা জায়গায় দাঁড়িয়ে আমরা এখানে অর্গানিক কিছু সবজি বিক্রি হচ্ছিলো সেখান থেকেই নিয়ে নিচ্ছিলাম। আর দার্জিলিংয়ের বাড়িগুলোকে দেখতেও খুব সুন্দর ছিল। আর তারপরেই আমরা ওখান থেকে আবারও রওনা দিয়েছিলাম, কারণ আমাদের সেই দিন বাড়ি পৌঁছতে পৌঁছতে অনেকটাই রাত হয়ে গেছিলো।
দার্জিলিংয়ের ওয়েদারটা সেই দিন যেহেতু এতটাই ভালো ছিল, তো আমাদের ড্রাইভার দাদা বারবারই বলছিল আপনারা একটা দিন এখানে স্টে করে যান, পরের দিন আমি আপনাদেরকে নিয়ে যাব। তো সিদ্ধার্থ যেহেতু পরের দিনই অফিস ছিল, আমরা তাই একটা দিনও এখানে স্টে করতে পারতাম না, তাই আমরা ওখান থেকে রওনাই দিয়ে দিয়েছিলাম। বলছিলাম যে না আজ হবে না, পরে যখন যাব আপনাকেই ডাকবো। আর তারপরে আমরা কিছুটা দূর এগিয়ে একটা চায়ের দোকানে দাঁড়িয়েও গেছিলাম। আর এই সেই জায়গাটা যতবারই দেখি না কেন মনটা এখানে আসলে খারাপ হয়ে যায়, যেখানে বন্যাটা হয়েছিল। আর তারপরে আমরা দুজনেই ওখানে চা খেয়ে নিয়েছিলাম, দুজনে ভুল বললাম, তিনজনেই আমরা ওখানে চা খেয়েছিলাম। আর চাটা কিন্তু এখানে সত্যিই খুব সুন্দর বানিয়েছিল, তোমরাই দেখো। দাদা এখানে আদাটাকে ভালো করে ছেঁচে নিয়ে চাপাতি দিয়ে ভালো করে চাটাকে ফুটিয়ে নিচ্ছিল, আর চাটাও বানিয়েছিল সত্যিই খুব সুন্দর। আর তারপরে আমরা ওখান থেকে চাটাও খেয়ে নিয়েছিলাম। আর তারপরে কোনো ব্লগ আমি আর করতে পারিনি, দুজনের ফোনই পুরো অফ হয়ে গেছিলো। আর আমি একটা মেন যেই ভুল করে ফেলেছিলাম, পাওয়ার ব্যাঙ্কটা মেন লাগেজে নিয়ে নিয়েছিলাম। তো আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।